হোটেলে ভিআইপি কক্ষ না পাওয়ায় ঘটনাকে কেন্দ্র করে নারীদের উপর হামলা, ব্যাপক ভাঙচুর ও মালামাল ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। বনানীকানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এই হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশব্যাপী নিন্দার ঝড় ওঠে। এর পরপরই টনক নড়ে কেন্দ্রীয় কমিটির। ওই ছাত্রদল নেতার পরিচয় শনাক্ত হবার পর তাকে বহিষ্কারের কথা জানিয়েছে যুবদল। গত এক জুলাই রাতে রাজধানীর অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে অবস্থিত হোটেল জাকারিয়া ইন্টারন্যাশনালে ঘটনাটি ঘটে। ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, হোটেলের সিঁড়ি দিয়ে এক নারী দ্রুত নেমে আসার চেষ্টা করছিলেন। হঠাৎ এক ব্যক্তি তার পথ রোধ করে সজোরে ধাক্কা দিলে তিনি সিঁড়ির ওপর হুমড়ি খেয়ে পড়েন। মুহূর্তের মধ্যে আট থেকে দশ জন সেখানে ছুটে আসে এবং ওই নারী ও তার সঙ্গে থাকা আরেক নারীর ওপর ঝাঁপিয়ে পড়ে। এরপর তারা নারীদেরকে প্রহার করতে থাকেন। আক্রমণকারীরা এতটাই ভয়াবহ ছিল যে নারীরা আত্মরক্ষার কোনো সুযোগই পাননি। অনুসন্ধানে জানা যায়, এই হামলার পেছনের কারণ ছিল আগের রাতের একটি ঘটনা। হোটেল কর্তৃপক্ষের দায়ের করা মামলার এজাহার অনুযায়ী ঘটনার আগের দিন অর্থাৎ তিরিশ জুন রাতে যুবদল নেতা মনির হোসেন তার সঙ্গীদের নিয়ে হোটেল জাকারিয়ায় আসেন এবং একটি ভিআইপি রুম চান। কিন্তু সেই মুহূর্তে কোনো ভিআইপি রুম খালি না থাকায় হোটেল কর্তৃপক্ষ তাকে রুম দিতে অপারগতা প্রকাশ করে। এতে ক্ষুব্ধ হয়ে মনির হোসেন হোটেল কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং দেখে নেবার হুমকি দিয়ে সেখান থেকে চলে যান। সেই হুমকিরই বাস্তবায়ন ঘটে পরদিন রাতে। পয়লা জুলাই রাত আনুমানিক আটটা চল্লিশ মিনিটে মনির হোসেন পঁচিশ থেকে তিরিশ জনকে নিয়ে হোটেলে অতর্কিত হামলা চালান। তারা হোটেলের ভেতরে ঢুকেই ব্যাপক ভাঙচুর শুরু করে। হোটেলের অভ্যর্থনা ডেস্ক, বসার স্থানের চেয়ার, টেবিল, টেলিভিশন, ল্যাপটপ, এমনকি সিসিটিভি ক্যামেরারও ক্ষতি সাধন করা হয়। তাদের তাণ্ডবে হোটেলের ভেতরে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই সময় হোটেলের কর্মীরা বাধা দিতে গেলে তাদেরকেও প্রহার করা হয় এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। হামলাকারীরা হুমকি দিয়ে বলে, পুলিশকে খবর দিলে তাদের প্রাণ কেড়ে নেওয়া হবে এবং ব্যবসা বন্ধ করে দেওয়া হবে। শুধু এসব করেই থেমে থাকেনি তারা। ক্যাশ কাউন্টার থেকে নগদ সত্তর হাজার টাকা এবং পাঁচ লাখ টাকা মূল্যের বিদেশি রঙিন পানীয় তারা নিয়ে যায় বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে প্রায় দশ লাখ টাকার ক্ষতি ক্ষতি হয়েছে বলে হোটেল কর্তৃপক্ষের দাবি। পরে হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বনানী থানায় দায়ের করা মামলায় মনির হোসেন সহ পাঁচ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও বিশ পঁচিশ জনকে অভিযুক্ত করা হয়। এই বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে হামলাকারী প্রায় সকলকেই শনাক্ত করা হয়েছে। মূল অভিযুক্ত মনির হোসেন সহ অন্যদেরকে গ্রেফতারের জন্য পুলিশের একাধিক দল বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছে। যত দ্রুত সম্ভব তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে অভিযুক্ত মনির হোসেনের পরিচয় শনাক্ত হওয়ার পরপরই বৃহস্পতিবার রাতে তার প্রাথমিক সদস্য পদসহ তাকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে যুবদল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীকে তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীকে এই বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়।
বনানীর মতো একটি সুরক্ষিত এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকায় এমন প্রকাশ্য হামলা জনমনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। সাধারণ মানুষ আশা করছে, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই ধরনের নক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি রোধে আরও প্রশাসন।